পঁচিশ হাজার টাকা পার পিস, পঁচিশ হাজার টাকা। পঁচিশ মাস বয়স, ইংলিশ ককার স্প্যানিয়াল দেখেছো সাড়ে বারো হাজার টাকা।
প্রতিভা নিয়ে আসো, আলোর সেই মানুষটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পুজো।
জেড ব্ল্যাক, ব্ল্যাক এবং ফন সব মেল, সব আসছে বন্ধুরা সিরজু, সিরজু
বাগবাজারে তারা যে রক্তদান করে তাদের যদি চিকিৎসা
কোয়ালিটি সিটু সিটুর
এক্সেলেন্ট কোয়ালিটি বাইশ হাজার টাকা। এবার Golden Rectiever বন্ধুরা, পুরো শো কোয়ালিটির ইম্পোর্টেড। এবার বন্ধুরা হাস্কি অ্যান্ড Chow Chow,
জগৎ পুজো করো, বড়দিন পালন করো, কত টাকা ব্যয় করে প্যান্ডেল করো, প্রতিভা নিয়ে আসো, আলোর ভরিয়ে দাও।
দুই মাস বয়স, ইংলিশ ককার স্প্যানিয়াল, কত দাম রেখেছো? সাড়ে বারো হাজার টাকা। পুরো rich colour, English cocker spaniel, দুই মাস বয়স, রিচ কালার,
কিন্তু তুমি কি লক্ষ্য করেছো এই প্যান্ডেলের পেছনে একজন যক্ষাঙ্গি পড়ে রয়েছে, ওই দিন দিয়ে জঞ্জাল করে বাঁচতে রয়েছে, কত কিছু ফল বাড়তে উঠে।
ফিমেল পাপ্পি, দারুণ সুন্দর। বন্ধুরা তোমরা দেখতে থাকো, সমস্ত ইনফরমেশান দেওয়া হবে।
তাই স্বামীজি বলেছিলেন অচল দেবতার পুজো বন্ধ করে সচল দেবতার পুজো করো।
আর ভিডিওর মধ্যে দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে।
তিনি কিন্তু ধর্মের বিরোধী, তিনি বলেছিলেন কর্ম যদি বাঁচে তাহলেই ধর্ম বাঁচতে পারে।
যদি কেউ এরকম কোয়ালিটির পাপ্পি কিনতে চাও তাহলে দাদার সাথে ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে।
মাটির মধ্যে পাথরের মধ্যে প্রতিভা না খুঁজে মানুষের মধ্যে প্রতিভা খোঁজো।
তোমরা দেখতে থাকো।
যে মানুষ আজকে অসহায়, মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে সেটা মানুষের জন্য, সেই মানুষটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পুজো।
এবার আসছে black lab, Labrador Z black,
তাই আমরা সেটানো আহ্বান প্রবাসশ্রমীদের ভান্ডার থেকে বাসা
পুরো জেড ব্ল্যাক Labrador,
ব্ল্যাক ফন দুটোই নিয়ে নাও একসঙ্গে।
পর্যন্ত ত্রাণ, ঠিক তারই ভিত্তি চাইতে আমি আপনাদের কাছে এসেছি।
দারুণ সুন্দর
আজকে ব্যবসায়ী সমিতি হকের হাটে বাগবাজারে তারা যে রক্তদান করছে, এই রক্ত শুধু কলকাতার মানুষ পাবে না, শুধু বাংলার মানুষ পাবে না, যারা বিহার থেকে, গুজরাট
ব্ল্যাক এবং ফন, ব্ল্যাক এবং ফন কালার, দুটো আলাদা আলাদা কালার আছে।
Labrador black colour fawn colour দুটো কালারই এখানে
থেকে, Rajasthan, Delhi, জম্মু কাশ্মীর,
তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো।
অ্যাভেলেবেল আছে, যে কালার আপনার পছন্দ।
মণিপুর, আসাম, যারা কলকাতা শহরে থাকে, তাদের
সব মেল, সব
সব মেল, মেল
যদি চিকিৎসা
মেল,
বাচ্চা, ফন কালার ব্ল্যাক কালার এবং কেসিআই রেজিস্টার্ড বেবি, অর্থাৎ যদি শো করাতে চান শো করতে পারবেন।
পরিষেবা দরকার হয়, দিল্লি, গুজরাট, ইউপি, বিহার থেকে আসবে না, জম্মু কাশ্মীর, মণিপুর, আসাম, উড়িষ্যা থেকে আসবে না।
দুটোরই কিন্তু
আজকে
দুটোই
চিট পেয়ে যাবেন
আপনারা যে রক্তদান
মেল আছে, দুটোই মেল,
এবং পেপার পেয়ে যাবেন।
করছেন সেই রক্ত তাদের জীবন বাঁচবে।
দুটোই মেল পাপ্পি।
যারা America, London, Dubai, Australia,
দেড় মাস এদের
দেড় মাস বয়স, forty five days, পঁয়তাল্লিশ দিন বয়স।
German, Bangladesh, Pakistan থেকে আমাদের কলকাতা শহরে বাংলায় থাকে, তাদের আজকে যদি রক্ত দরকার হয়,
Labrador fawn colour black colour পেয়ে যাবেন।
Labrador Rectiever, দারুণ সুন্দর,
লন্ডন থেকে রক্ত নিয়ে আসবে না, আমেরিকা, দুবাই থেকে আসবে না, বাংলাদেশ, পাকিস্তান থেকে আসবে না। আপনারা আজকে যে রক্ত দিচ্ছেন
পেপার সমেত পনেরো হাজার টাকা,
পেপার
সেই রক্ত তাদের
পেপার
সহ পনেরো হাজার
জীবন বাঁচবে।
পেয়ে যাবেন, চিট পেয়ে যাবেন,
টাকা পার পিস,
আকাশের যেমন কোনো
দুটোই পেয়ে যাবেন। পেপার
দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি,
লোভ নেই, রক্তেরও কোনো লোভ নেই। তাই রক্তদানের এই জাতীয় কর্তব্য আমাদের সবাইকে পালন করতে হবে।
পেপার সহ পনেরো হাজার টাকা।
এবং একাত্তরতম স্বাধীনতা দিবসে যে সমস্ত বিপ্লবী যারা ব্রিটিশের অত্যাচারে বন্দে মাতরম বলতে গিয়ে গুলি খেয়েছে, যাদের রক্তে রাজপথ হয়েছে লাল পথ, তাদের স্মরণে
দরদাম করতে পারেন। Labrador black colour fawn colour দুটোই অ্যাভেলেবেল এবং শো কোয়ালিটির ডগ, দারুণ
Labrador Rectiever.
আমরা প্রত্যেকে।
এবার আসছে বন্ধুরা সিরজু, সিরজু
সিটজু, কোয়ালিটির সিটজু, সিটজুর কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটির সিটজু, শো কোয়ালিটির সিটজু।
পুরো শো কোয়ালিটি, দারুণ সুন্দর,
এদের বয়স বয়স
দুই মাস বয়স, দুই মাস বয়স, এক্সেলেন্ট কোয়ালিটি, জাস্ট অসাধারণ।
চার দিন বয়স, দু মাস করে বয়স। ভ্যাকসিন হয়ে গেছে তাই তো? ভ্যাকসিন হয়ে গেছে, ভ্যাকসিন সহ সিটজু, শো কোয়ালিটির সিটজু, দু মাস করে বয়স,
ভ্যাকসিনেটেড করা, ভ্যাকসিন সহ দুই মাস করে বয়স, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট, জাস্ট অসাধারণ।
দু মাসের বোথ অ্যাভেলেবেল, যেটা অসাধারণ কোয়ালিটির সিটজু, দারুণ অ্যাক্টিভ। দাম রেখেছো?
এদের দাম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
টুকাইদা দাম রেখেছেন বাইশ হাজার টাকা করে।
বাইশ হাজার টাকা, এক্সেলেন্ট কোয়ালিটি,
কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটির সিট ভাই, কেমন ফার কেমন রেস।
এক্সেলেন্ট কোয়ালিটি, বাইশ হাজার টাকা।
লাসাও পেয়ে যাবেন টুকাইদার কাছে বারো হাজার টাকা।
বাই কালারের লাসাও আছে, সেগুলি বারো হাজার টাকা, বাইশ হাজার টাকা।
সিটচু হচ্ছে বাইশ হাজার টাকা, সিটচু বাইশ, লাসা বারো।
আর লাসা অ্যাপসো বারো হাজার টাকা বাই কালার।
পেয়ে যাবেন, খুব সুন্দর। মধ্যে খোঁজ করছেন তারা এগুলো ডগ রাখতে পারেন।
এখন
এগুলি শর্ট ব্রিডের মধ্যেই পড়ে, মানে খুব একটা বেশি বড় হয় না। এদের
আর কি আছে গো?
প্রেসিডেন্ট
কোটগুলি একটু লম্বা লম্বা হয়,
দেখালাম সিটজু,
লোমগুলি কেটে দিতে হয়, নাহলে চোখ ঢেকে যায়। দারুণ সুন্দর, excellent quality.
English cocker spaniel, English cocker spaniel. গোল্ডেনের quality দেখুন, quality golden red
এবার Golden Rectiever বন্ধুরা, পুরো শো কোয়ালিটির imported, imported quality, just অসাধারণ।
golden retriever, অসাধারণ কোয়ালিটি। এদের বয়স
ফিফটি ডেজ, পঞ্চাশ দিন বয়স, পঞ্চাশ দিন বয়স, Golden Rectiever, just অসাধারণ, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট,
ফিফটি ডেজ, বয়স। Golden Rectiever male female both পেয়ে যাবেন। কোয়ালিটি quality আপনারা দেখে বুঝতে
পুষ্পস্তবক দিয়ে
জাস্ট অসাধারণ।
পারছেন। Golden Rectiever অসাধারণ কোয়ালিটির গোল্ডেন
আমাদের অতিথি বরণ করছেন শ্রী ডিএসসি মহাশয়কে আমাদের
পঞ্চাশ দিন বয়স,
বোথ পেয়ে যাবেন।
Working president
male female both available,
এদের দাম রেখেছো
Arun Mitra মহাশয়।
পঁচিশ হাজার টাকা পার পিস, পঁচিশ হাজার টাকা।
ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকা। কোয়ালিটি ডগ। মেলটা বাইশ, ফিমেল বাইশ, ফিমেল বাইশ, মেল পঁচিশ, পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ফিমেল বাইশ আর মেল পঁচিশ হাজার, ফিমেল টোয়েন্টি টু থাউজেন্ড আর male twenty five thousand.
হ্যাঁ, এরপরে
কোয়ালিটি যেমন ফেস
Just অসাধারণ, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট,
মোমেন্টো দিয়ে আমাদের অতিথি বরণ করবেন
তেমন হেলথ, অসাধারণ, অসাধারণ,
অসাধারণ কোয়ালিটি,
যুগ্ম সম্পাদক শ্রী অভিজিৎ রায় মহাশয়।
অসাধারণ কোয়ালিটির Golden Rectiever পঁচিশ হাজার টাকা, দারুণ সুন্দর,
জাস্ট অসাধারণ।
খুব সুন্দর।
গা দিয়ে ওনাকে।
এবার বন্ধুরা হাস্কি অ্যান্ড Chow Chow,
হাস্কি Chow Chow, অসাধারণ কোয়ালিটির হাস্কি এবং Chow Chow. এটা হলো Chow Chow, ওদিকেরটা হচ্ছে হাস্কি।
এটা Chow Chow আর এটা আছে husky, husky blue eyes.
husky Chow Chow. এদের বয়স
Chow Chow দেড় মাস
এটা এক মাস তিন দিন, তেত্রিশ দিন।
আর হাস্কি, হাস্কির বয়স এক মাস তিন দিন, মানে থার্টি থ্রি ডেজ এজ আছে।
এটা তেত্রিশ দিন বয়স, এটা দেড় মাস বয়স, দেড় মাস তেত্রিশ দিন। Chow Chow Siberian husky, Siberian husky একদম ডিপ ব্লু আই, একদম চোখটা হচ্ছে ব্লু, কাঁচের বল।
দারুণ সুন্দর, দারুণ সুন্দর,
আর এটা হচ্ছে Chow Chow, Chow Chow husky, দেড় মাস তেত্রিশ দিন করে বয়স।
দারুণ সুন্দর, excellent quality Chow Chow এবং হাস্কি, Siberian Husky আর চাইনিজ Chow Chow.
যারা একটু অন্য ধরনের ব্রিড রাখতে চান তারা এগুলো রাখতে পারেন। দাম রেখেছো কোনটার কত?
Chow Chow পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড, আর হাস্কি ছাব্বিশ হাজার, টোয়েন্টি সিক্স থাউজেন্ড।
হাস্কি ছাব্বিশ হাজার টাকা, চাউ চাউ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা। এটা ফিমেল, ফিমেল Siberian হাস্কি ছাব্বিশ হাজার টাকা, মেল হলে দাম বেশি হবে।
হাস্কিটি ফিমেল আছে, হ্যাঁ, মেল হাস্কির দামটা আরও বেশি হয়।
প্রতিটা দামই কিন্তু নেগোসিয়েবল, যখন আসবেন দরদাম করে কিনতে পারবেন।
হ্যাঁ, দারুণ সুন্দর, দারুণ সুন্দর,
হাস্কি দুটো ডগই এখানে অ্যাভেলেবেল আছে, সব
হ্যাঁ, সমস্ত ব্রিডই অ্যাভেলেবেল এখানে পাওয়া যায়। দারুণ সুন্দর, দারুণ সুন্দর। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, ভিডিওটি তোমরা দেখতে থাকো।
কল করে নেবেন। Contact number
Eight four two zero four six one four nine zero.
টুকাইদা, এটা হলো
টুকাইদা Galiff Street Pet Market.
Call করে নেবেন যারা এই ধরনের ডগ খোঁজ করছেন।
এরকম কোয়ালিটির পাপ্পি যদি কিনতে চাও বন্ধুরা তাহলে তোমরা টুকাইদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে।
বাগবাজার শখেরহাট ব্যবসায়ী ওয়েলফেয়ার সমিতির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা
কন্ট্যাক্ট নাম্বার তো দিয়ে দেওয়া হলো বন্ধুরা।
আমরা আমাদের বার্ষিক রক্তদান শিবিরের অনুষ্ঠান
এই হাটটি সানডেতে অর্থাৎ রবিবারে হয়ে থাকে, এভরি সানডে।
উক্ত অনুষ্ঠানে যারা স্বেচ্ছায় রক্তদান করতে ইচ্ছুক তারা আসুন, আমাদের ভ্রাম্যমাণ গাড়ি আমাদের শিবির পেছনেই রাখা আছে।
তোমরা কিনতে চাইলে রবিবারে হাটে চলে আসতে পারবে, অথবা অন্য কোনো দিন যদি কিনতে চাও দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
এরপর বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা আসবেন। কুণালদা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা এই অনুষ্ঠান মঞ্চ থেকে শুনব। তিনি আজকের এই শিবির সকল ব্যক্তি যাবেন, আমাদের শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে একটি বার্তা দেন।
সাড়ে ষোলো হাজার টাকা সিটজু, এক্সেলেন্ট কোয়ালিটি।
আপনি আসুন এবং আপনার মূল্যবান রক্ত দান করুন, সমাজের ঋণ থেকে নিজেকে মুক্ত করুন।
তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
বাগবাজার শখেরহাট ব্যবসায়িক ওয়েলফেয়ার সমিতির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় আমরা এবছরেও।
আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। thank you so much বন্ধুরা, thank you.